আমি দুষ্টুমি দিদি ভাই, দিদি ভাই, আমি দুষ্টু, সারাদিন দুষ্টুমি করতে ভালোবাসি। দিদি ভাই, দিদি ভাই, তুমি কোথায়? দিদি ভাই, দিদি ভাই, তোমার কাঁধে চড়তে ভালো লাগে। দিদি ভাই, আমার ভয় লাগছে। দিদি ভাই, ও দিদি ভাই, তুমি কি করছো? তুমি কি করছো? দুষ্টু, দুষ্টু, মাই লাভ, মাই লাভ, দুষ্টু, I love you, দুষ্টু, I love you, দুষ্টু। দুষ্টু ম্যাও ডাকছে, তুমি শুনতে পাচ্ছ? তুমি শুনতে পাচ্ছ? ম্যাও ডাকছে তো। দুষ্টু ম্যাও ডাকছে, মিয়াও মিয়াও। এটা আমার দুষ্টু, সবাই দেখো, এটা আমার দুষ্টু রানী, খুব দুষ্টুমি করে, সারাদিন দুষ্টুমি করে। আমার সোনা, ও আমার সোনা মা, সোনা মা তো তুমি, সোনা মা, হুম, আমার সোনা মা কেমন দেখছে দেখেছো? খুব ভালো মা, খুব ভালো। আমার সোনা চাঁদের কোনা, সবাই দেখো না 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 না, দুষ্টু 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 দিদি ভাই, এম করিস না, আমার ভয় করে। করতে নেই, করতে নেই, করতে হয় না, এমনি করতে হয়? রাত্রেবেলা কটা বাজে জানো? দুটো বাজে। তুমি ঘুমাবে না? আমি ঘুমাবো না? ঘুমাবো না? হুম হুম ঘুমাবো না? সারা রাত কি তোমাকে নিয়ে গল্প করব? হুম, তোমাকে নিয়ে গল্প করব? হুম হুম তুমি শুনবে? তুমি শুধু শুনবে? তুমি গল্প শুনবে? দুষ্টু, ও দুষ্টু, দুষ্টু, মাই লাভ, দুষ্টু দিদিভাইয়ের সাথে গল্প করছে। দিদিভাইকে ঘুমাতে দেবে না, দিদিভাইকে পড়াশোনা করতে দেবে না।
ও দুষ্টু, কটা বাজে জানো? হুম, আড়াইটে বাজে। দিদিভাই আর পড়বে না? তুমি দুষ্টুমি করবে? হুম, দিদিভাই ঘুমাবে না? তুমি ঘুমাবে না? তুমি ঘুমাবে না? উফ, কি গরম হচ্ছে, ফ্যানটা চালাতে পারছি না। উফ, ফ্যানটা চালাতে পারছি না দুষ্টুর জন্য। দুষ্টু, তুমি আমার দুষ্টু, তুমি আমার দুষ্টু, তুমি দুষ্টুমি করেছো? হুম, করেছো? দুষ্টুমি করেছো? ভয় লাগছে দুষ্টু, এমনি করে তাকাবি না আমার দিকে, আমি ভয় পাই। হুম, তবে শোনা দুষ্টু, দুষ্টু, তাকাও এদিকে, দেখো দেখো। Hello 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 hello, আমি দুষ্টু, সারাদিন দুষ্টুমি করি। এখন বাজে দুটো পনেরো রাত। আমি কি করছি? দিদিভাইয়ের ঘরে এসে দিদিভাইয়ের কাঁধে বসে আছি, দুষ্টুমি করছি। সারাদিন দুষ্টুমি করি আমি। দুষ্টু কিন্তু অনেক বড়, হ্যাঁ, ক্যামেরাতে এমনি ছোট হলে কী হবে, আমার কাঁধে থেকে না আমার মাথা পর্যন্ত, মানে অনেকটাই বড়, প্রচণ্ড হেলদি। আমি কিন্তু ভয় পাচ্ছি, মুখটা এই সাইডে নিয়ে সরে এসেছি, ভয় লাগে কখন কামড়ে দেবে বলা যায় না না। দুষ্টু রে, আমি জামাটা এমনি করে রেখেছি, কাঁধে লাগছিল তাই। দুষ্টু দুষ্টু, দাদা দাদাকে ভিডিও কল করি, তোর তোর অবস্থা দেখাই। হুম, দাদা দেখুক তুমি দুষ্টুমি করো, দেখুক তুমি কত দুষ্টু, দেখুক। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আমাদের দুষ্টু কিন্তু অনেক কথা বলতে পারে, অনেক অনেক কথা জানে, জাস্ট চুপচাপ আছে।
তোমরা সবাই ভালো আছো?
পরে কোনো একটা ভিডিওতে ওর রেকর্ডগুলো আমি দিয়ে দেবো, মানে অনেক কথা জানে, প্রত্যেকটা কথা, যে তুমি কেমন আছো, দুষ্টুমি করেছো, তুমি স্নান করবে না, কি করছো, দিদি ভাই, মা, বাবা, বাবাই দাদা, এখানে এসো, পরিষ্কার, মানে আমার গলাটাই ও পুরো কপি করেছে।
এখানে এসো, আমি চলে যাচ্ছি, চলে যাই, আমি চলে যাই, দুষ্টুকে ছেড়ে চলে যাই, চলে যাই আমি, আমি চলে যাই, যাবো না, হ্যাঁ চলে যাচ্ছি, আমি চলে যাই, আমি দুষ্টুকে ছেড়েই চলে যাবো, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমি আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমি চলে গেলাম, চলে গেলাম, যাবো না? তাহলে এসো, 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 আমার কাছে এসো, এসো দুষ্ট, এসো এখানে, এখানে এসো, এসো, তাহলে ঘরে ঢুকে যাও, তাহলে ঘরে ঢুকে যাও, চলে যাও। আমি গেট দিয়ে দিই, তুমি ঘুমিয়ে পড়ো, অনেক বাজে, অনেক হয়েছে রাত। চলো ঢুকে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, তাহলে ভিতরে চলে যাও। খেলু খেলু করবে তুমি? খেলু খেলু করবে? করবে তুমি? খেলু খেলু করবে? দুষ্টু, তুমি খেলু করবে? হুম, খেলু খেলু করবে? তুই খেলু করে নেবে? চলো, খেলু হয়ে গেছে, আর না, চলো এবার, চলো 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 চলো। দিদিভাই এবার পড়াশুনো করবে না? হুম হুম, তুমি দুষ্টুমি করছো? হুম হুম হুম। দিদিভাই চলে যাচ্ছে, দিদিভাই চলে যাচ্ছে, দিদিভাই চলে গেল, চলে গেলাম, দুষ্টুকে ছেড়ে চলে গেলাম। দুষ্টু কোথায় যাচ্ছ তুমি? খাটের তলায় যাবে না। চলো, পা ঠিক আছে? চলো চলো চলো। দুষ্টু দুষ্টু, কোথায় উঠছো তুমি? তো উঠবে? উঠবে? কোথায় উঠবে? হুম, একটু হাঁটো দেখি ভালো করে। চলো দুষ্টু, চলো এবার ভিতরে চলো, চলো ওখানে দিয়ে আসি, ওই ঘরে চলো। ম্যাও ডাকছে চারিদিকে, ধরে নিয়ে চলে যাবে, তখন আমি কি করব? ধরে নিয়ে চলে যাবে। চলো চলো চলো, অনেক হয়েছে, চলো। আর না বাবা, অনেক ঘুরেছো, এবার চলো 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 চলো। যাবে না? চলো এসো, চলে এসো, এসো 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 এসো। কি হলো? হুম, দুষ্টুমি করেছো? কেন দুষ্টুমি করেছো তুমি? হুম, দুষ্টুমি করবে না তো? দুষ্টুমি করবে না, তুমি তো সোনা। চলো, tata, good night, bye bye. ম্যাও ডাকছে, ওখানে ম্যাও এসে ধরে নিয়ে চলে যাবে, তখন কি করব আমি? হুম, কি করব? চলো।